চাচা হেনা কোথায়? আর আমার যৌতুকের বাড়িঘর কোথায়? আর আপনি একা কেন?
বাবা তুমি কি আগে বলো, তোমাকে তো আমি চিনতে পারি না।
ও চাচা, আপনাকে তো বলাই হয়নি, আমি তো হেনার উনিশশো আশি সালের গার্লফ্রেন্ড। ও সরি সরি চাচা, আমি হেনার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড কি মতলব কে হে?
আরে চাচা আপনি বোঝেন না, প্রেমিকা।
ও কি কইলি তুই?
চাচা আপনি কানে বেশি শোনেন, হেনা কোথায় বলেন।
হেনার তো বাবা বিয়ে হয়ে গেছে, সে বাড়িতে নাই।
আপনি কি বললেন চাচা? আমি তো কানে শুনে নাই, আবার বলেন।
হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
আপনি এটা কি বললেন চাচা? আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না। আপনি বলুন মিথ্যা কথা বলতেছেন। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না।
তোর বিশ্বাস আমি রে।
চাচা একদিন না একদিন আমি হেনাকে ঠিকই পেয়ে যাবো। সেদিন হয়তো আপনি আমাদের মাঝে থাকবেন না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না।